এবং সেখান থেকে আচার্য নির্দেশ যেরম দেন, সেই নির্দেশ অনুযায়ী আমাদের সেই মতো করে কাজ করতে হয়। আচার্যদেব আমাদেরকে যেমন আশীর্বাদ করেন, আমরা সেই কাজ করে প্রীত হই। তিনি আমাদের এই সৎসঙ্গের অভিভাবক। তিনি আমাদেরকে যেভাবে বলে দিচ্ছেন, যেভাবে নির্দেশ দেন, আমরা সেইভাবে কাজ করলে আমরা লক্ষ্যে পৌঁছতে পারি। কারণ তিনি আমার জীবনের সমস্ত, এক সূত্রে আমাদেরকে বাঁধতে বাঁধতে পারেন তিনি। তাই আমাদের প্রতি প্রত্যেকে তার নির্দেশ পালন করে চলাটা বাঞ্ছনীয়। এই কেন্দ্রেও এতদিন ধরে যে গঠন হয়েছে, সেই গঠনের পর এই কেন্দ্র দীর্ঘদিন ধরে নর্মালিটিভাবে যেরকম ছোট ছোট কেন্দ্র থাকে সেই মতোই ছিল। এখন এখানে ঠাকুরবাড়ির দাদারা আসা যাওয়া করার পর এই মন্দিরে একটা কোড হয়েছে। প্রত্যেকটা কেন্দ্র একটা নিজস্ব কোড থাকে। সেই কোডে কি হয়, সেই কোডটা ঠাকুর বাড়িতে থাকে লেনদেনের জন্য, আমার সুবিধার জন্য। যেমন আমার ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকে আমার পরিবারে, আমার ব্যাংকের আমার বাড়ির একটা দলিল থাকে, আমার পরিচয়পত্র থাকে, Aadhaar card, PAN card, voter card. সেরকম আমি সৎসঙ্গী, আমি ইষ্টভৃতি দিই, অর্ঘ্য প্রশস্তি হচ্ছে আমার পরিচয়পত্র এই সৎসঙ্গের। আর আমার প্রপার্টি, আমার ঠাকুরের এই প্রপার্টি আমার এলাকায় এইটা আছে বলে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব তিনি আমাকে দিয়েছেন, আমাদের প্রত্যেককে দিয়েছেন। তার সম্পত্তি তিনি আমাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন। তো এটা রক্ষণাবেক্ষণ করার জন্য আমার দায়িত্ব। এবার এই এইটাকে রক্ষণাবেক্ষণ করতে গেলে কিছু আইনত কিছু একটা প্রসেসিং আছে, যে প্রসেসিংটা মধ্যে দিয়ে কাজটা করতে হয়। যেমন তেমন ভাবে সৎসঙ্গ জগতের কোনো রকম জায়গা নেই যে চলা যায়, সবটাই পরিমার্জিত এবং সবটাই নিয়ন্ত্রিত। সেই নিয়ন্ত্রিত হওয়ার জন্য একটা যে এই মন্দিরের যে আয় ব্যয় যা কিছু হবে, অর্থনৈতিক ব্যাপার যা যা থাকে, সবটাই কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তার জন্য চাই মন্দিরের একটা কোড। দুটো কোড হয়, একটা হচ্ছে মন্দির কোড হয়, যেটা মন্দির গঠন করতে গেলে যেখান থেকে টাকা লেনদেন হয় তার একটা কোড হয়, আর একটা মেনটেনেন্স কোড হয়, যে মন্দিরের প্রতিনিয়ত দিনের খরচ খরচা হিসেব নিকেশ রাখা হয়। সেরকমই একটা এই কেন্দ্রের নতুন কোড হয়েছে, ঠাকুর বাড়ি থেকে ভাইয়েরা গেছিলো, সেখান থেকে একটা কোড হয়েছে। সেই কোডে কেন্দ্রের প্রত্যেক দিনের যে নিয়ন্ত্রক খরচা সেটার হিসেব নিকেশ হবে এবং সেই কোডে একটা পরিমার্জিত অর্ঘ্য রাখতে হয়। সেখান থেকে যে নির্দেশ দেন সেই নির্দেশ অনুযায়ী পরিমার্জিত একটা অর্ঘ্য রাখতে হয় এবং সেই কোডটা প্রতিনিয়ত লেনদেন করতে হয়, তবে সেই কোডটা ওপেন থাকে। যেমন আমরা ব্যাংকে দীর্ঘদিন টাকা না ফেলার জন্যে আমাদের অ্যাকাউন্ট সিজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আবার আমাদের কেওয়াইসি জমা দিয়ে দিয়ে সব কিছু করে আমার কোডকে ওপেন করতে হয়, মানে আমার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হয়। ঠিক সেরকমই আমাদের এই কেন্দ্রের যে কোড আছে সেই কোডে একটা পরিমার্জিত অর্ঘ্য রাখতে হবে এবং সেখান থেকে অর্ঘ্য তুলে এনে এখানে খরচ করে তার বিল, তার যে আয় ব্যয়ের হিসেব সেইগুলোকে আবার তৈরি করে দেওঘরে জমা দিতে হবে, সেখান থেকে আবার অর্ঘ্য পাঠাবে। এই একটা অর্ঘ্যের লেনদেন চলে। তো এটা একটা নিয়মের মধ্যে দিয়ে চলে। তো যেমন আমার পরিবারের নিয়ত চলনের জন্য আমরা যেমন কিছু সব কিছু সিস্টেমেটিতে করি, সেরকম এই মন্দির চালানোর জন্য একটা সিস্টেম থাকে। এবার এই মন্দির চালানোর খরচ খরচা কি না, এখানে এত বড় মন্দিরের একটা ইলেকট্রিক বিল আছে, ঠাকুর ভোগ আছে, আজকে এখানে ল্যাম্প কাটবে, ওখানে তার কাটবে, মন্দির পরিষ্কার আছে, রক্ষণাবেক্ষণ আছে, মন্দির রং আছে, এই সমস্ত কাজ, এটা আমার ঠাকুরের বাড়ি, এই বাড়ির কাজের জন্য আমাদের অর্ঘ্যের প্রয়োজন হবে। এতদিন এই মন্দিরের সমস্ত কিছু ব্যয়ভার দাদু সামলে এসছেন, তাই আমরা কেউ বুঝতে পারিনি, আমরা কেউ উপলব্ধি করতে পারিনি যে এত বড় মন্দির চালাতে গেলে কি খরচ খরচা হতে পারে। আজকে যখন তিনি আমাদের হাতে সব তুলে দিলেন এবং ঠাকুরবাড়ি যখন আমাদের কোর্ট করে দিলেন, তখন এবারে এটা জন সমক্ষে আমাদের প্রত্যেকের দায়িত্ব পড়ে গেল এটাকে মেনটেনেন্স করা। এই মন্দিরের প্রত্যেকটা ইট, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা জিনিস আমাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং এইটা রক্ষণাবেক্ষণ করতে গিয়ে একটা অর্ঘ্যের প্রয়োজন হবে। সেই অর্ঘ্যটা একটা পরিমার্জিত অর্ঘ্য, যা আমরা প্রতি প্রত্যেকে দিয়ে আমাদের সেই কোডটাকে ভর পূরণ করতে হবে। এখন সেই কোডে মিনিমাম অর্ঘ্য কতটা সৌমেনদা? দু লাখ টাকা। তো প্রথমে আমাদের বলেছে যে দু লাখ টাকা। আমি পাশের মন্দিরের কথা বলি, আমি যেহেতু ডোমজুড় মন্দিরের কিছু জানি তাই বলছি। সেখানে যখন মন্দিরের কাজ শুরু করতে যাওয়া হলো, বললো প্রথমে কোর্টে পঞ্চাশ লক্ষ টাকা ফেলতে হবে, তবে কাজ শুরু করা যাবে। তো আমরা যখন প্রথম বারো জন গেছ আটজন গেছিলাম, যিনি ইঞ্জিনিয়ার, তিনি আমাদের বললেন কালকে গিয়েই তোমরা প্রথমে এক লক্ষ টাকা করে করে আট লাখ টাকা ফেলবে, তারপর মানুষের কাছে অর্ঘ্য চাইতে বেরোবে।
আছে, মেনু কালার কোনো সব ঠিক আছে তো?
তোমরা প্রথমে গিয়ে প্রত্যেকে এক লাখ টাকা করে কোর্টে ফেলবে, তারপর মানুষের কাছে অর্ঘ্য চাইতে বেরোবে, কারণ তোমরা এসেছো, আশীর্বাদ নিয়েছো এবং তোমরা মন্দিরকে নিয়ে নিয়ত উঠা বসা করো।
আছে, দেখুন আমি কালকে হুম।
তো আমরা তার কথা মতো সেইরকমভাবেই আমরা প্রথমে আমরা যারা গিয়েছিলাম তারা আমরা প্রত্যেকেই নিজেরা এক লক্ষ টাকা করে কোর্টে ফেলি, তারপর আমরা কালেকশানে বেরোই। এটা হচ্ছে তার আশীর্বাদ। কোর্ট থেকে দেব, কিভাবে দেব আমিও জানতাম না, কেউই জানতাম না। আমরা অনেকেই হয়তো আমাদের সঙ্গে যারা ছিল বা আমিও, আমরা অনেকেই এক লাখ টাকা দেবার ক্ষমতা ভাবতেই পারি না, এক লাখ টাকা একসাথে দেখার মতো ক্ষমতায় ভাবতে পারি না, কালকেই আবার দিতে হবে। কিন্তু রাত্রিরে এসে যখন আমি আমার বউকে বললাম যে কালকে এরকম করে বলেছে এক লাখ টাকা ফেলতে হবে, আমার বউ বলল যে যদি ফেলতে বলে তোমায় যেভাবে করতে হবে, সেটা তুমি চিন্তা করো কিভাবে করবে। তো আমি সারা রাত ভাবলাম, আমরা সবাই ভেবেছি। তারপর সকালে গিয়ে আমরা মন্দিরে সবাই ভাবলাম যদি কালকে আমার পরিবারের কারোর অসুস্থ হয়, হসপিটালে ভর্তি করে যদি বলে এক লাখ টাকা এক্ষুনি করে ফেলে তবে অপারেশন হবে, আমি কি করব? এক লাখ টাকা যেখান থেকে হোক জোগাড় করে না আমি সেই হসপিটালে ভরবো, কারণ আমার পরিবারের প্রিয় মানুষটা অপারেশন হবে। তাই কি এটা আমরা করবো না? করবো তো, আমাদের নিজেদের মানুষের জন্য এটা প্রত্যেকেই করতে পারি। সেরকম আমার পরিবারের মানুষ কে না আমার ঠাকুর, তিনি আমার অভিভাবক। তার জন্য আমাকে এই জায়গাটিকে জীবন্ত করে রাখার জন্য আমাকে কোর্টে অর্ঘ্য ফেলতে হবে, আমার কোর্টকে রানিং করতে হবে। এবং সেই কোর্টে যখন আমার এই পরিমার্জিত অর্ঘ্য পড়বে তখন তারা দেখে আমায় তারপরে নেক্সট কাজ দেবে। আমরা প্রত্যেকেই চাই যে এই মন্দিরটা উদ্বোধন হোক, আচার্যদেব আসুক, ঠাকুর পরিবার আসুক, এই মন্দিরটা এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, আরও ডেভেলপ করুক। কিন্তু এই ডেভেলপ করতে গেলে আমাদের স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত আমাদের সহযোগিতার প্রয়োজন। এই স্বতঃস্ফূর্ত সহযোগিতাটাই হচ্ছে ভালোবাসার জায়গা। আমরা পারি, আমরা প্রতি প্রত্যেকেই পারি। আমি দেখেছি, আমি অনেক মানুষের সৎসঙ্গ মানুষের সঙ্গ করেছি। একটি পরিবারকে আমি দেখেছিলাম, খুব গরিব পরিবার। যখন একটি মন্দির তৈরি হচ্ছে সেই সময় প্রত্যেকে তাদের পরিমার্জিত তাদেরকে ব্যালেন্স বেঁধে দেওয়া হয়েছিল যে দশ হাজার টাকা করে প্রত্যেক ফ্যামিলিকে দিতে হবে।
সেই পরিবারটা যখন গেলাম তাদের কাছে, তারা বলল যে এবছরে পুজোয় আমরা কেউ কিচ্ছু নেব না, কোনো জামা কাপড় যে যা কিনি, ছেলে মেয়ে বউ দাদা তার বয়স্ক মা এবং তার ভাগনা ভাগ্নিদের ভাইপো ভাইদিদের যে জামা কাপড় দেয়, তারা বলল এবছরে আমি কিচ্ছু করব না, আমি ওই টাকাটা এবারে আমি মন্দিরে দেব এবং কোর্টে সেই টাকাটা পড়বে। এই যে তার ভালোবাসা ঠাকুরকে, সে পূর্ণভাবে সে তার পরিবারের প্রত্যেকে স্যাক্রিফাইস করলো যে বছর দুর্গাপুজোয় না হয় নতুন জামা পরবো না, কিন্তু আমার মন্দির হবে, সেখানে আমার প্রভু আসবে। আমি জীবন্ত আমার প্রভুকে দেওঘরে টিকিট কেটে দেখতে যাই, ট্রেনে করে দেখতে যাই, তিনি এখানে আসবেন, তার পদধূলি পড়বে। আমি এইটুকু করতে পারবো না, আমার পরিবারের মানুষগুলো এইটুকু করতে পারবে না। তো এই করাটুকু আমাদের প্রতি প্রত্যেকের আজ থেকে আকুতি হোক। আজকের এই পূর্ণ দিনে, আচার্যদেবের জন্মদিন, আমরা প্রতি প্রত্যেকে সংকল্পবদ্ধ হই যে আমরা প্রত্যেকে চেষ্টা করব পাঁচ দিনের মধ্যে আমার দু লক্ষ টাকার কোড কমপ্লিট করব। আমিও ব্যক্তিগতভাবে পাঁচ হাজার টাকা অর্ঘ্য আমি এই কোর্টে দেব। আমি এখন দাঁড়িয়ে প্রতিশ্রুতি করছি। আমাকে অলোক ফোন করেছিল, বলছে দাদা তুমি কিছু অর্ঘ্য দিও। আমি বললাম নিশ্চয়ই, আমি কেন, এটা তো আমার আমার জায়গা, এটা তো আমার জায়গা। আমি চার লক্ষ এগারো সাত লক্ষ এগারো পিনকোডের ছেলে, এটা আমার বাড়ি, এটা আমার নিজের জায়গা, এটা আমার ঠাকুরের জায়গা, আমার প্রভুর জায়গা। এখানে আমার প্রভুর পদধূলি পড়বে এই গ্রামে, এই জায়গায়। আমি চাই এবং আপনারাও প্রতি প্রত্যেকে সচেষ্ট হন যে আমরা চার পাঁচ দিনের মধ্যে এই দু লক্ষ টাকা কালেকশান আমরা করে ফেলে দেবো। আজকে যদি আমার একটা কিছু হতো, আমি তো সেই যেখান থেকেও কষ্ট সৃষ্ট সেই অর্ঘ্য আমরা বার করতাম, তা এইটুকু কেন করতে পারবো না? এই তো আমার প্রথম স্টার্টিং, তাকে ভালোবাসা। আজকে তার জন্মদিন আমি কিছু আনিনি, কিন্তু আমি জন্মদিন আজকে প্রতিশ্রুতি করব যে প্রভু আমি তোমার জন্মদিনে আমি উপহার দেব। এই উপহার স্বরূপ অর্ঘ্য আজকে আমরা প্রতি প্রত্যেকে সংকল্পবদ্ধ হব যে আমরা আজকে এই কোডের অর্ঘ্য যতটা উঠেছে, যারা দিয়েছেন এবং যারা এখনো দেননি তারাও এই অর্ঘ্যটাকে কমপ্লিট করবো আমরা চার পাঁচ দিনের মধ্যে। হবে কি? আপনাদের মত কি বলুন? হবে তো? পারবেন তো? ব্যাস, এটা করতেই হবে আমাদেরকে, এইটা করবো। এটা আমাদের প্রথম স্টার্টিং, আমরা শুরু করি না ছুটতে, তারপর দেখি না আমরা লক্ষ্যে কতটা পৌঁছতে পারি। কত প্রত্যন্তর গ্রামে মন্দির হয়ে যাচ্ছে, তারা তো ভিত থেকে গাঁথুনি করে তুলছে, এ তো আমার চূড়া অবধি তোলা আছে, আমাকে তো কেউ হাতে করে তুলে দিয়েছে, আমাকে এগিয়ে দিয়েছে অনেকখানি পথ। দাদু আমাদের অর্ধেক রাস্তা এগিয়ে দিয়ে গেছে, বাকিটা আমরা ছুটবো।
এইটুকু যদি না আমরা ছুটি, তাহলে কি ঠাকুরকে ভালোবাসি, কি রোজ সৎসঙ্গ করি, কি মাইকে আলোচনা করি, কি হারমোনিয়ামে গান করি? আমাদের পারতেই হবে। আমরা এটা করে কমপ্লিট করব, করে আবার আচার্যদেবের কাছে যাব যে আমার এর পরে কি কাজ আছে, আবার কাজ নিয়ে আসবো, আবার করব। তার সাথে মূল কাজ ডিপি ওয়ার্ক। আমরা প্রত্যেকে ডিপি ওয়ার্ক করব, প্রত্যেকেই আমরা মানুষকে খুঁজে খুঁজে বার করব। অর্ঘ্য প্রতিনিয়ত যদি মানুষ থাকে না, অর্ঘ্য হয়ে যায়। এক মাসে একটা মাস, আমার আগের মাসটা যে মাসে দেওঘরের দাদারা এসেছিলেন, আমি এক মাসে দুটো অনুষ্ঠান করেছিলাম, ছেষট্টি হাজার টাকা খরচা, দুটো অনুষ্ঠানে ছেষট্টি হাজার টাকা খরচা। আমি এক সপ্তাহে কালেকশন করেছি। তার সাথে জেলার অর্ঘ্য ছিল তিরিশ হাজার টাকা, তার সাথে আবার আজকের অর্ঘ্য, আজকেও আমাদের একটা অর্ঘ্য। তো মানুষ যদি থাকে অর্ঘ্য আসবে, শুধু আমরা পৌঁছতে পারি না। আমাদের ভালোবাসাটা আমাদেরকে প্রতি প্রত্যেককে নিংড়ে দিতে হবে, দিলেই কিন্তু আমরা পারবো, চেষ্টা করতে পারি। প্রত্যেকে চেষ্টা করুন, আমরা এইটুকু করে ফেলবো। আমরা প্রতিশ্রুতিবান যেহেতু তার কাছে, আর এটুকু যখন ভেবেছি, আমাদের সৌমেনদা, সেবাশিস দা, আমাদের সুমন, মলয়, অমল, আদিত্য, সম্রাট, এরা প্রত্যেকে আছে। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো আজকে ঠাকুরের কাজ করছে, এটা আমাদের কাছে পরম সৌভাগ্য। আমি চাই এরা আরও উঠুক, আরও এগিয়ে যাক। আজকে আমার গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা যদি ঠাকুরকে নিয়ে চলে, এটা আমাদের পরম প্রাপ্তি, অনেক বড় প্রাপ্তি। এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া আজকের এই শুভ দিনে। এদের প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি পরম দয়ালের রাতুল চরণে। আপনারা আপনার প্রতি প্রত্যেকে সুস্থ থাকবেন। আর একটা কাজ করবেন, সবাই সবাইকার খোঁজ খবর রাখবেন।